নাহিদ ইসলামের এমন বক্তব্য বিএনপির সাথে এনসিপির দূরত্বের জায়গাটা আরো বাড়াই দিবে এবং দল হিসেবে বিএনপি তিনি যে জায়গায় মূল্যায়ন করলেন এটা হচ্ছে যে একটা কি বলা হয় যে আমরা কোন শব্দে বলি যে ওয়াদা ভঙ্গকারী একটা দল মানে আমি যদি খুব সাধু সুন্দর ভাষায় এক কথা বলতে চাই আস্থানায় কার আস্থানায় বিএনপির উপরে এই মুহূর্তে এনসিপির নেতা কর্মীদের আস্থা নাই তো তারা মনে করে যে আমার যে এত আস্থা নাই এই জনগণেরও আস্থা নাই বাট তাদের এই ধারণাটা কতটা ভুল সেটা একটা নির্বাচন হইলে তারা জানে যে বসবে সেই কারণে তারা নির্বাচনটাকে পেছাতে চাচ্ছে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সংস্কারের বিষয় না ওই জিনিসগুলো যেগুলো তারা চাচ্ছে এবং একমাত্র তাদের নিয়োগকৃত যিনি প্রধান ছাত্র কর্তৃক নিয়োগপ্রাপ্ত ডক্টর ইউনুস ওনার কাঁধে বন্দুক রেখে তারা তাদের এজেন্ডা গুলোকে বাস্তবায়ন করতে চায় এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কিছু আছে যৌক্তিক কিছু আছে তাদের রাজনৈতিক স্বার্থে তার মধ্যে কোনটা কেন এই কথাটা আমরা বললাম একটা ভয়ঙ্কর অভিযোগ আমরা দেখছি যে নির্বাচনের পরে সংস্কার হবে না এখন জামাত তো এনসিপির ভাই জামাত গেলে সংস্কার হবে এটা আমরা সবাই জানি এবং কি মানে বিশ্বাসও করি বিএনপি গেলে বিএনপি গেলেও আপনার সংস্কার হবে আমরা এটা বিশ্বাস করতে চাই কেন কারণ তারেক রহমান সাহেব অন্তত যা বলছেন মিডিয়াতে রেকর্ডেড এমন না যে সরকারে বসার পরে তিনি লৈরা যাওয়ার সুযোগ আছে আর যদি লইরা যান আমরা এগুলো নিয়ে ওনার সমালোচনা করব মানে ভাসুরের নাম মুখে নেন আর কি নাহিদ ইসলামরা তো আমরা যেটা বলছিলাম যদি বিএনপি কথা না সমালোচনা হবে বাট নাহিদ মনে করছে তারা কথা রাখবে না এখন তিনি কি বিএনপি নাম নিচ্ছেন অনেকে বলতে পারেন ভাই আমরা বুঝি তো কার নাম নিচ্ছে নাহিদ বলছেন সিরাজগঞ্জে একটা প্রোগ্রাম ছিল বিএনপি মানে এনসিপি ইফতার পার্টি তো অনলাইনে ভার্চুয়ালি তারেক রহমান স্টাইলে তিনি কানেক্ট হয়েছেন সেখান থেকে তিনি বলছেন অনেকে সংস্কারকে পাশ কাটিয়ে নির্বাচনের দিকে যেতে চাচ্ছেন অনেকে কে এটা বিএনপি আমরা মনে করি মানে তিনি মনে করছেন জুলাই গণঅভ্যুত্থানের বিচার ছাড়াই যদি আমরা নির্বাচনের দিকে চাই তাহলে নির্বাচন পরবর্তী সময়ে যেই সরকার আসবে তারা যে সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে সেই নিশ্চয়তা আমাদের নাই মানে এরা কাউকে বিশ্বাস করে না শুধু এদেরকেই জাতি বিশ্বাস করতে হবে যে তারাই একমাত্র আগামী দিনের জাতির ভবিষ্যৎ তাই আমরা চাই বিদ্যমান আইনের মধ্যে দ্রুত সময়ের মধ্যে সংস্কার বিচার করতে হবে এর পাশাপাশি গণপরিষদ নির্বাচনটাও করতে হবে আর এটা সংবিধান সময় বিচার সংস্কার গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান তৈরির দাবি তারা জানাচ্ছেন এখন নাহিদ ইসলামের এমন বক্তব্যে বিএনপির নেতাকর্মীরা চরম খেপছে কারণ এটা রাজনৈতিক একটা বক্তব্য জনগণকে বোঝানোর চেষ্টা চলছে যে আমরা জাতীয় নাগরিক পার্টি ছাড়া এই দেশে যারা আছে এরা কেউ কথা রাখবে না ওয়াদা দিলে ওয়াদা রাখবে না এখন এই কথাটা বলার কারণ কি কারণ আমাদের এই রাজনৈতিক দলগুলো গেল তিপ্পান্ন বছর নির্বাচনের আগে যত মিষ্টি কথা বলে নির্বাচনী ইশতেহারে যত ভালো ভালো কথা থাকে থাকে তো ভালো কথাই কিন্তু ক্ষমতায় গেলে চেহারা বদলাই যায় লুটপাট দুর্নীতি এই রাজনৈতিক দলগুলোর ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত তবে হ্যাঁ দলগুলোতে এরকম ভালো মানুষও আছে সব জায়গায় খারাপ তাও না বাট সিস্টেম করাপ্টেড হয়ে যায় সেই জায়গা থেকে জনগণকে বোঝানোর চেষ্টা করছে কিন্তু বিএনপি বলছে আমরা আগের বিএনপি নাই আমাদের সতেরো বছরের শিক্ষা হয়েছে তারেক রহমান বারবার তার নেতাকর্মীদেরকে কর্মীদেরকে মেসেজ দিচ্ছেন ইভেন এই সংস্কার নিয়ে বিএনপি একাধিকবার এই বক্তব্য দিয়েছে যে সংস্কার চলমান প্রক্রিয়া বিএনপি ক্ষমতায় গেলে এই সংস্কারগুলোকে তারা শেষ করবে এমনকি এটা চলমান রাখবে বিচার করবে তারা তো সবকিছু মেনে নিচ্ছে কিন্তু জাতীয় নাগরিক পার্টি মনে করছে যে মনে করছে না তারা বলছে সরাসরি বিএনপির নাম মুখে আনে নাই যে নির্বাচনের পরে এরা কেউ সংস্কার করবে না তো এই ধরনের বক্তব্য ই ম্যাচিউর বক্তব্য পলিটিক্যালি আপনি যেটাই দেন এটা ওই যে আমাদের অন্যান্য দলগুলো যেমন কাদা ছোড়াছুরি করে এই বিএনপি বলতেছে জামাত এটা জামাত বলতেছে আওয়ামী লীগ ওটা আওয়ামী লীগ বলতেছে বিএনপি জামাত এটা এর বাহিরে আমার কাছে কোনো কিছু নতুন নত্ব মনে হচ্ছে না